CAB-র প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ স্টেডিয়ামে এই শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রায় তিরিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেন, প্রতি বছর সিএবির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই শিবিরের আয়োজন করা হয়। কলকাতার ইডেন গার্ডেনের পাশাপাশি রাজ্যের প্রত্যেকটি জেলা সদরগুলিতে এই শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এদিন সামাজিক বার্তা দেন সুদীপ বাবু।
উত্তর দিনাজপুর ডিএসএর পরিচালনায় আজ আমরা আয়োজিত করছি রক্তদান শিবির। আপনারা জানেন যে আজকে সিএবির প্রতিষ্ঠা দিবস, ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল প্রতিষ্ঠা দিবস, এবং আমরা প্রতি বছরই এই দিনটা উদযাপন করে থাকি। এবং আজকে যেরকম ইডেন গার্ডেন্স কলকাতায় যেরকম রক্তদান শিবির আয়োজিত হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে রাজ্যের সর্ব সমস্ত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে একই সঙ্গে রক্তদান শিবির চলছে। তারই একটা অঙ্গ হিসাবে আমাদের উত্তর দিনাজপুর ডিএসএর পরিচালনায় রায়গঞ্জ স্টেডিয়ামেও রক্তদান শিবির ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখুন, আমাদের আমরা প্রতি বছরই রক্তদান শিবির করে থাকি। আমরা খেলাধুলা যেরকম আমাদের প্রতি বছর মানে সবসময় অর্গানাইজ হয়, আমরা এই সামাজিক যে দায়িত্ব কর্তব্য এটাও আমরা পালন করতে পেরে খুশি যে রক্তের অভাব তো আমরা সবসময় ফিল করি রায়গঞ্জ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তো আশা করি এই রক্তদান শিবির অনেকটা সহায়ক হবে, যারা রক্তের অভাবে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এটা অনেক সহায়ক ভূমিকা গ্রহণ করবে।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের উত্তর দিনাজপুর জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।